আসসালামু আলাইকুম। আমি অনারের পক্ষ থেকে বলছিলাম মোহাম্মদ রায়হানুল ইসলাম। আপনাদের কি লো বাজেটের মধ্যে বা এন্ট্রি লেভেলের মধ্যে একটা বেস্ট কনফিগারেশন একটা ফোন চাচ্ছেন? তো আপনাদের জন্য বেস্ট চয়েসের মধ্যে পড়ে Honor X5B এবং X5B Plus, এই দুইটি মডেল। একটি মডেল যেটি Honor X5B, সেটির প্রাইস রাখা হয়েছে মাত্র 10,999 টাকা। এখন এই বাজেটের মধ্যে এই ফোনটি কেন সেরা সেটি নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনা শুরু করার আগে বলে দিচ্ছি, আপনারা যে চ্যানেলটিতে এই ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোন স্ক্রিনে পেয়ে যান। তো শুরু করে যাচ্ছি Honor X5B। Honor X5B-র মধ্যে যে বিশেষত্বটা আছে, যেটা হলো এন্ট্রি লেভেলের মধ্যে বাজেটের সেরা ডিল বলতে গেলে আমরা বুঝি একটা ফোনের যে চারটা দিক আমরা দেখে বেছে নেই। চারটা দিকের মধ্যে হলো গিয়ে র্যাম, রোম, প্রসেসর এবং ডিজাইন প্লাস বিল্ড কোয়ালিটি। তো এই ফোনটার র্যাম রোম যখন আমি বিচার করব, এই ফোনটি মাত্র 11,000 টাকা বাজেটের মধ্যে আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, পাশাপাশি 64 জিবি ফোন স্টোরেজ, ব্যাটারি পাচ্ছেন 5200 এমপিআরের ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন টাইপ সি চার্জার আর ডিসপ্লে 6.56 ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন 90 হার্টসের হায়ার রিফ্রেশ রেট, 90 হার্টসের হায়ার রিফ্রেশ রেট পাচ্ছেন, যেটা আপনার নাকি ফোন ইউজ করার জন্য খুবই স্মুথ এবং অপারেটিং সিস্টেমটা খুবই ভালো পাবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এই বাজেট সেগমেন্টে বর্তমানে বাজারে যতগুলো ব্র্যান্ডের ফোন আপনি দেখতে যাবেন না কেন, সবগুলো ব্র্যান্ডের পাবেন আপনি অ্যান্ড্রয়েড গো এডিশন, যেটা অ্যান্ড্রয়েড 13 বা 14 যেটাই পাবেন সেটা হলো গো এডিশন। তো গো এডিশন যারা ইউজ করতেছেন বা ইউজ করছেন আগে, তারা কিন্তু জানেন গো এডিশনে আপনার যে থার্ড পার্টি যে অ্যাপসগুলো আছে, যেমন বিকাশ, নগদ, রকেট, এই থার্ড পার্টি অ্যাপস কিন্তু সবগুলো অ্যাপস ইউজ করা যায় না। সো এইটা কিন্তু ডিরেক্ট অ্যান্ড্রয়েড ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনি প্রত্যেকটা অ্যাপসই অনায়াসে এবং কোনো ল্যাগ ফ্রিভাবে অনায়াসে ইউজ করতে পারবেন। তো এই ফোনটির প্রাইস যেহেতু 11,000 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন ব্যাক ক্যামেরা 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 5 মেগাপিক্সেল, আর সিম স্লট পাচ্ছেন হলো গিয়ে single SIM plus memory card একসাথে ইউজ করতে পারবেন, টাইপ সি চার্জার পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয়, এই এন্ট্রি লেভেলের একটি ফোনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এআর নয়েজ ক্যান্সেলেশন, যেটা নাকি এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ডের ফোনে আশা করি আপনি পাবেন না। সো এই ফোনটি বাজারে দুইটি কালারে বাজারে ছেড়েছে, একটি হলো গিয়ে ব্ল্যাক কালার, একটি ওশান ব্লু কালার। তো দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, আপনারা ওই নাম্বারে কল করে সরাসরি প্রোডাক্টটি নিতে পারবেন।